এই জন্য বাপ, আমি এটা বুঝাইতে চাইলাম, আমার সন্তানরা পারবে না কেন? কেন পারবে না? মা বাবার গাফলতি, পরিবারের গাফলতি, লাগামহীন ছেড়ে দেওয়া, একটা বড় মোবাইল তার জিন্দিগির সঙ্গী বানায় দেওয়া, এই এক অসভ্যতার কাছে সবাই আমরা হেরে গেলাম। সবাই তাগড়া জওয়ান, তার যৌবনের সোনালী সময়টা এই মোবাইল, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, মদ জুয়ার আড্ডা, নারীর নৃত্য, অবৈধ প্রেম, সারা রাত উলঙ্গ ছবি দেখা, এই জানোয়ারি কাজ, অসভ্য কাজে শেষ করে দেবে। খালাস, শেষ। এর জন্যই আল্লাহ বানাইছেন। আহ, এমন সোনালী জিন্দিগি এভাবে শেষ করে দাও।